কল্পনা করুন এমন এক বিষের যার অস্তিত্বই প্রায় অজানা, যা তরল, গ্যাস বা অতি সূক্ষ্ম পাউডারের আকারেরও হতে পারে, যার মাত্র একটি কণা লবণের একটি দানার চেয়েও শতগুণ ছোট, আপনার স্নায়ুতন্ত্রকে মুহূর্তের মধ্যে স্তব্ধ করে দেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু শুধু এর বিষাক্ততাই একে ক্ষমতাবান করে তোলেনি। এর আসল ক্ষমতা হলো এটা অদৃশ্য থাকতে পারে এবং শনাক্ত করা প্রায় অসম্ভব। আজ আমরা কথা বলবো নোভিচক নিয়ে, এখন পর্যন্ত তৈরি হওয়া সবচেয়ে মারাত্মক এবং রহস্যময় রাসায়নিক অস্ত্র। কেন তৈরি করা হয়েছিল এই ভয়ঙ্কর বিষ? এটা ঠিক কিভাবে কাজ করে? আর সত্যি এটা কতটা মারাত্মক? জানতে হলে দেখতে থাকুন। ঘটনা শুরু হয় শীতল যুদ্ধের সেই উত্তাল সময়ে, যখন মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন একে অপরকে ছাড়িয়ে যাওয়ার এক তীব্র প্রতিযোগিতায় মত্ত ছিল। মহাকাশ থেকে পারমাণবিক অস্ত্র, সবকিছুতেই ছিল শ্রেষ্ঠত্বের লড়াই। এই লড়াইয়ের এক অন্ধকার অধ্যায় ছিল রাসায়নিক যুদ্ধ। সেই সময়ে স্যারিন বা ভিএক্স এর মতো শক্তিশালী রাসায়নিক অস্ত্র থাকলেও সেগুলোর কিছু দুর্বলতা ছিল। সেগুলো শনাক্ত করা যেত, ন্যাটো বাহিনীর প্রতিরক্ষামূলক সরঞ্জাম সেগুলোকে প্রতিরোধ করতে পারত, আর এগুলো বহন করাও ছিল বেশ বিপজ্জনক। কিন্তু সোভিয়েত ইউনিয়ন এমন কিছু চেয়েছিল যা হবে মারাত্মক এবং শনাক্ত করা কঠিন। আর এই চাহিদা থেকেই 1970-এর দশকে শুরু হয় গোপন ফোলিয়েন্ট প্রোগ্রাম, এবং তারা আবিষ্কার করে এক ভয়ঙ্কর অস্ত্র, নোভিচক, রুশ ভাষায় যার অর্থ নবাগত বা নিউকামার। এই নোভিচক ছিল সোভিয়েত ইউনিয়নের আগের সব রাসায়নিক অস্ত্রের চেয়ে অনেক বেশি উন্নত। এটা এমনভাবে ডিজাইন করা হয়েছিল যা ন্যাটো সেন্সার দ্বারা শনাক্ত করা প্রায় অসম্ভব এবং স্ট্যান্ডার্ড প্রতিরক্ষামূলক পোশাক ভেদ করতেও সক্ষম ছিল। এটা তরল বা পাউডার হিসেবেও শত্রুর উপর ব্যবহার করা যেত। কিন্তু সোভিয়েত ইউনিয়নের পতনের আগ পর্যন্ত বাইরের দুনিয়া এর অস্তিত্ব সম্পর্কে কিছুই জানত না। 1992 সালে দুজন সোভিয়েত বিজ্ঞানী জীবনের ঝুঁকি নিয়ে এই গোপন কর্মসূচির কথা ফাঁস করে দেন। তখন russian সরকার সবকিছু অস্বীকার করে, কিন্তু সত্য বেশি দিন চাপা পড়েনি। তাহলে এখন প্রশ্ন আসে, কিভাবে এত ভয়ঙ্কর একটি পদার্থ অদৃশ্য থাকতে পারে? এটার উত্তর লুকিয়ে আছে এর কার্যক্ষমতার মধ্যে। আমাদের স্নায়ুতন্ত্রে মস্তিষ্ক অ্যাসিটাইল কোলিন নামের এক রাসায়নিক সংকেত ব্যবহার করে পেশি এবং অঙ্গপ্রত্যঙ্গে সংকেত পাঠায়। কাজ শেষ হলে অ্যাসিটাইল কোলিন এস্টারেজ নামের একটা এনজাইম এসে সিস্টেমটাকে রিসেট করে দেয়। মানবদেহের এই কার্যক্রম অনেকটা সুইচের মতো কাজ করে। নোভিচক ঠিক এই রিসেট সুইচটাকেই ভেঙে ফেলে। এটা এনজাইমের সাথে স্থায়ীভাবে আবদ্ধ হয়ে যায়। ফলে অ্যাসিটাইলকোলিন স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে, যার ফলে মানবদেহে অনিয়ন্ত্রিত বৈদ্যুতিক কার্যকলাপের ঝড় ওঠে। এর প্রভাবে পেশি অনিয়ন্ত্রিতভাবে কাঁপতে থাকে, মুখ থেকে লালা ঝরে এবং বমি হয়। শ্বাস প্রশ্বাসের পেশিগুলো কাজ করা বন্ধ করে দেয় এবং অবশেষে অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে মানুষ কোমায় চলে যায় বা মারা যায়।
আর এই সব কিছু ঘটানোর জন্য যে পরিমাণ নভিচক প্রয়োজন তা অবিশ্বাস্যভাবে কম, মাত্র 0.2 মিলিগ্রাম, যা এক ফোঁটা পানি শতভাগের এক ভাগেরও কম। ভাবতে পারেন কতটা ভয়ঙ্কর এই বিষ। এখানেই শেষ নয়, নভিচককে আরও ভয়ঙ্কর করে তোলে এর বাইনারি ডিজাইন। এর মানে নভিচককে দুইটি রাসায়নিক উপাদান হিসেবে আলাদাভাবে তৈরি এবং পরিবহন করা যায়। এই উপাদানগুলো আলাদাভাবে কোনো সন্দেহের উদ্রেক করে না। শুধুমাত্র ব্যবহারের ঠিক আগে এই দুইটি উপাদান মিশালেই তা প্রাণঘাতী নভিচকে পরিণত হয়। এই ডিজাইন নভিচককে পাচার করা সহজ করে দিয়েছিল এবং এটা শনাক্ত করাও প্রায় অসম্ভব ছিল। যদিও সোভিয়েত ইউনিয়ন দাবি করেছিল যে তারা নভিচক যুদ্ধের জন্য তৈরি করেছিল, কিন্তু কখনো ব্যবহার করেনি। এরপর এক এক করে ঘটতে থাকে মারাত্মক সব ঘটনা। russian গুপ্তচর সের্গেই স্ক্রিপাল এবং তার মেয়েকে একটি পার্কের বেঞ্চে অচেতন অবস্থায় পাওয়া যায়। তদন্তে জানা যায় তাদের বাড়ির দরজার হাতলে নভিচক স্প্রে করা হয়েছিল। তারা সৌভাগ্যক্রমে বেঁচে যান, কিন্তু কয়েক মাস পরে এই আক্রমণের অবশিষ্টাংশ সহ একটি সুগন্ধির বোতল কুড়িয়ে পেয়ে ডন স্টার্জেস নামের একজন সাধারণ মহিলা মারা যান। এরপর রাশিয়ার বিরোধী নেতা অ্যালেক্সেই নাভালনি একটি ফ্লাইটের মাঝখানে গুরুতর অসুস্থ হয়ে পড়েন। জার্মানিতে চিকিৎসার পর নিশ্চিত হওয়া যায় যে তাকে নভিচক প্রয়োগ করা হয়েছিল। এই প্রতিটি ঘটনাতেই একটি অদ্ভুত মিল রয়েছে। খুব সাধারণ পরিস্থিতিতে বিষ প্রয়োগ করা হয় আর শনাক্তকরণ হয় অনেক দেরিতে। আমরা কেবল সেই ঘটনাগুলোই জানি যেখানে ভুক্তভোগীরা বেঁচে গিয়েছেন। এরকম আরও কতগুলো সফল আক্রমণ রয়েছে যা আমাদের ধারণার বাইরে। প্রচুর প্রমাণ থাকা সত্ত্বেও রাশিয়া আজও নভিচকের অস্তিত্ব এবং ব্যবহার অস্বীকার করে আসছে। russian সংবাদ মাধ্যমগুলো প্রায়শই বলে যে এটা পশ্চিমা দেশগুলোর একটা ষড়যন্ত্র। কিন্তু বাস্তবতা হল, রাসায়নিক অস্ত্র নিষেধাজ্ঞা সংস্থা OPCW নভিচকের অস্তিত্ব যাচাই করেছে। জার্মানি, সুইডেন এবং যুক্তরাষ্ট্রের মতো দেশের ল্যাবরেটরিগুলো এর নমুনা পরীক্ষা করেছে। 2020 সালে নাভালনির উপর ব্যবহৃত নভিচকটি ছিল নভিচকের একটি নতুন অজানা সংস্করণ। এটা প্রমাণ করে যে কেউ হয়তো এখনও এই ভয়ঙ্কর অস্ত্রের উন্নয়ন চালিয়ে যাচ্ছে। 2024 সালে আলেক্সেই নাভালনি রাশিয়ার একটি কারাগারে সন্দেহজনক পরিস্থিতিতে মারা যান। অনেকেই বিশ্বাস করেন এর পেছনেও ছিল নভিচকের অদৃশ্য হাত। নভিচক কোনো ষড়যন্ত্র তথ্য নয়, এটা বাস্তব এবং এটা মারাত্মক। এটা অতীতের কোনো ধ্বংসাবশেষ নয়, বরং ভবিষ্যতের জন্য মারাত্মক একটা অস্ত্র। নভিচকের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রগুলো সবসময় সবচেয়ে বড় বা শব্দময় হয় না। কখনো কখনো সবচেয়ে মারাত্মক অস্ত্র হয় অদৃশ্য। নভিচক সম্পর্কে আপনার মতামত কি? আমাদের কমেন্ট সেকশনে জানান।